और वो देखो ना, सादा टी विथ समोसा। वो फ्री भी लाए, फ्री।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার সকাল এখন ওই 10:30টার মতো বাজে। আজ আমি আবারও এসেছি এই দেশ বিদেশের মেলাতে। আমি আর আমার বন্ধু, ওর মেয়ে আর আমার ছেলেকে স্কুলে দেওয়ার পর। এই মেলাটাতে আগের দিনের একটি ব্লগ দিয়েছিলাম, তাতেও অনেক দেশ আমি দেখানোর চেষ্টা করেছি। তবে আজকে শুধুমাত্র আমি ইটালি, ইন্ডিয়া আর নেপালটাই দেখানোর চেষ্টা করব। এই মেলাটিতে ঢোকার আগে আমাদের চেকিং হয়
এবং রেজিস্ট্রেশন করতে হয়, তারপর চেকিং ও স্ক্যান করে ঢুকতে দেওয়া হয়।
তো ওখানে কিন্তু বেশ ভিড় ছিল, তবে আজকে তুলনামূলকভাবে কম ভিড়। চলুন তাহলে আমরা এখন ইটালির হলে ঢুকেছি। আপনারা জানেন কিনা জানি না, ইটালিতে বিভিন্ন ধরনের এই বেকড স্ন্যাক্সগুলো ভীষণভাবে বিখ্যাত আর খেতেও কিন্তু খুব ভালো। এখান থেকে আমরা কিছু কিছু স্ন্যাক্স ট্রাই করছিলাম, এগুলি ওনারা টেস্ট করার জন্য দিচ্ছিল, যদিও এগুলি মিলানে খুব পাওয়া যায়। তবুও এই হলটিতে রয়েছে ইটালির বিভিন্ন জায়গার স্পেশাল দোকানপত্র। এই হলের মধ্যে ঢোকা মাত্রই যেসব স্ন্যাক্সগুলি আমরা ট্রাই করছিলাম সেগুলি হলো ইটালির পুগুলিয়া অঞ্চলের স্পেশাল, তবে মিলানেও কিন্তু তৈরি হয়। আর একবার দেখুন ওপরের দিকটা, এখানটিতে সমস্ত রকমের চিজের সম্ভার রয়েছে। এই যে বিভিন্ন ধরনের বেকড করা স্ন্যাক্স, এই স্ন্যাক্সগুলি ইটালির প্রায় সর্বত্রই পাওয়া যায়, তবুও প্রতিটি অঞ্চলের স্পেশাল বলে সেখানে ওরকম ধরনের স্ন্যাক্সগুলি রাখা হয়েছে। আজ তুলনামূলকভাবে ভিড়টা একটু কম। আর ইটালির মিলান যেহেতু ফ্যাশনের জন্য ভীষণ বিখ্যাত, তো মিলানের এই জামা কাপড় জুতোর দোকান ছাড়াও রয়েছে ছোট্ট করে বসা পার্লার। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক জিনিসপত্র রয়েছে, আর আপনি যদি ট্রাই করতে চান তাহলে মেকআপ ওরা আপনাকে করে দেবে। আর এখানে রয়েছে ইটালির সিসিলি অঞ্চলের বিভিন্ন ধরনের পাথরের জিনিসপত্র। দেখুন কি সুন্দর সুন্দর মূর্তি আর বাউল আর বড় বড় ভাস আর টেবিল চেয়ারও রয়েছে। কিন্তু এটি ভীষণ বড় দোকান ছিল। আর এখন আমরা অনেক ধরনের কুকিজ এবং কেক ট্রাই করছি। এটি ইতালির সিসিলি অঞ্চলেরই একটি জায়গার।
কেকের ছিল এটা। আমরা ইটালির মেলাতে ঘুরছি। এটা ইটালির সমস্ত দেশের জিনিসপত্র রয়েছে, খাবার দাবার।
এখন যেহেতু ক্রিসমাসের সময়, এই জন্য ক্রিসমাসের গিফট প্যাক আর ক্রিসমাসের বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। আর এই দোকানটা দেখেছেন, খুব সুন্দর সুন্দর শোপিস রয়েছে, শুধুমাত্র হোয়াইট অ্যান্ড গোল্ডেন কালার।
আর এখানে একটি দোকানে খুব সুন্দর সুন্দর অনেক ধরনের ননস্টিকের জিনিসপত্র এসেছে, তো আমার বন্ধু ওটাই দেখছিল। আর এই দোকানগুলিতে ইতালির বিভিন্ন জায়গার জুয়েলারি, ইয়াররিংস রয়েছে। চলুন এবার যাই সার্ডিনিয়া বলে একটি ইতালির জায়গা রয়েছে, ওখানকার দোকানগুলিতে। আর ওখানকার দোকানটিতে এনারা হাতে সবকিছু বানিয়ে দিচ্ছেন জিনিসপত্র, ইয়াররিংস, নেকলেস, ব্রেসলেট, ভীষণ সুন্দর। আর ইতালির সার্ডিনিয়া অঞ্চলেরই ওখানে বিভিন্ন ধরনের জুতো, জামা কাপড় আরও বিভিন্ন দোকান রয়েছে। আর এখানে এই দোকানটিতে ওয়াইন স্টোরেজ করার জন্য জিনিসপত্র রয়েছে। এই জিনিসপত্রগুলি হলে ওই বোতলের কর্ক দিয়ে তৈরি করা। ওয়াইনের বোতলে যে কর্কগুলো থাকে সেই কর্কগুলো দিয়ে ব্যাগ পত্র, পাখা, টুপি, ইয়াররিংস, ব্রেসলেট আরও কত কি। যে কোনো দেশের একটি হলের মধ্যেই এত দোকানপত্র রয়েছে যে আপনি দেখে শেষ করতে পারবেন না। আর এখানে বসেছে মিলান শহরের ক্রিসমাসের জন্য তৈরি কিছু জিনিসপত্র। এই হলটির প্রত্যেকটি হলে এক একটি গলি রয়েছে, ওই গলির ওপরে নাম লেখা রয়েছে, ওখানকার সমস্ত জিনিসপত্র রয়েছে। যেমন এই গলিটির নাম লেকো বলে ইতালির একটি জায়গা রয়েছে সেইখানের। আর ইতালির যে হলটি সেটি হলো খুবই বড় হল। চলুন আমরা এখন ইন্ডিয়ার মেলার দিকেই যাই।
আমরা এখন ইটালি থেকে বেরিয়ে এশিয়া যাচ্ছি। আর ওখানে ইন্ডিয়াও আছে, ওই দিন দেখেছিলাম।
বাইরে যে সমস্ত ভ্যান, বড় বড় গাড়ি রয়েছে সেগুলি হলো ওই মেলার ভিতরে বসে থাকা দোকানদারদের।
যতই ঘুরি না কেন আমরা, তবু আমার বন্ধু আর আমার দুজনে মিলে ইন্ডিয়ার ওখানটা বেশি করে ঘোরার ইচ্ছাটা ছিল, সেই জন্য ইতালি একটু ঘোরাফেরা করে আমরা ইন্ডিয়া থেকেই চলে এলাম।
খুশবু এটা অনেক বেশি, ইন্ডিয়ার খাওয়া দাওয়ার প্রচুর বিখ্যাত, তো এই ভিড়টা অনেক বেশি।
এই হলে ঢুকতেই একটা আলাদা রকম অনুভূতি হচ্ছিল। শুধুমাত্র এই হলটিতে ইন্ডিয়ান জিনিসপত্র নেই, এখানে রয়েছে এশিয়ার বিভিন্ন জিনিসপত্র। এখানে আমরা আবারও খেজুর টেস্ট করছিলাম। খেজুরগুলো খুব খুব সুন্দর খেতে। আর এখানে চাইনিজ দোকানেরও অনেক জিনিসপত্র ছিল। তো চাইনিজ দোকানেরই একজন সবই হাতের ব্রেসলেট এবং মাথার ব্যান্ড নিজের হাতে তৈরি করছিল। ভীষণ ইউনিক লাগলো জিনিসটা দেখে। এখানে কিছু কিছু ওনাদের স্টাইলের ইয়াররিংসও রেখেছে। দেখুন ব্রেসলেট আর মাথার ব্যান্ড ভীষণ সুন্দর, নিজের হাতে তৈরি করছে এখনই।
আর ইন্দোনেশিয়ার ওই দোকানগুলো দেখুন ভীষণ ভীষণ সুন্দর। এখানে অনেক আমাদের চেনা পরিচিত মূর্তিও রয়েছে, আবার গণেশেরও মূর্তিও রয়েছে এখানে।
লাইটগুলো কি সুন্দর জ্বলছে, লাল সবুজ হলুদ রঙের।
চলুন দেখি এবার নেপালে কি কি জিনিস রয়েছে। সমস্ত রকমের ইয়াররিংস রয়েছে এখানে, ভীষণ সুন্দর সুন্দর। ভারতের মতো নেপালও কিন্তু ভীষণ বড় জায়গা জুড়ে দোকানপত্র দিয়েছে। আর ওনাদের এই জ্যাকেট এত বিখ্যাত এখানে, প্রচুর ইটালিয়ান বা অন্যান্য দেশের লোকেদেরকে আমি এই জ্যাকেট কিনতে দেখেছি এবং পরতে। আর আমার বন্ধুও বলছে ওরও ভীষণ পছন্দ, তো ও কিনেছে একটা জ্যাকেট। তো ওনাদের সঙ্গে কথা বলেও ভীষণ ভালো লাগলো। জ্যাকেট কিনেছি বলে আমাদেরকে ফ্রিও দিল। এখানে আমাকে ওই ক্লিপ নেওয়ার জন্য একজন ডেমো দিচ্ছিল, চুল বেঁধে দিচ্ছিল।
বেশ সুন্দর লাগলো জিনিসটা।
নেপালে আছি, একটু পরে ইন্ডিয়াতে যাব।
তাছাড়া নেপালের এই মানে ব্যাগও ভীষণভাবে ফেমাস, তো বিভিন্ন ধরনের ব্যাগপত্র রয়েছে, এগুলি অনেককেই আমি কিনতে দেখলাম। এছাড়াও রয়েছে কাঁসার আর পেতলের বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন ধরনের মুখোশ, পেতলের অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিল, ঘন্টা, ঝাঁঝ, বেল। নেপালের হার্বাল চাও কিন্তু ভীষণভাবে বিখ্যাত। তো আমিও ওই চায়ের দোকানে গেলাম চা কিনতে। যে লেখা রয়েছে বিভিন্ন ধরনের চা, আমি নিয়েছি তুলসী আর হার্বাল টি, 100 গ্রামের দাম 3 ইউরো।
मैं ये लेती हूँ, तुलसी हर्बल।
তো বিভিন্ন ধরনের হার্বাল ভ্যারাইটির টি পাওয়া যাচ্ছিল এখানে। আর এই তো আমরা এসে গেছি ইন্ডিয়ান গলিগুলোর দিকে। চলুন এবার ইন্ডিয়াটাকে ভালোভাবে এক্সপ্লোর করা যাক।
बहुत अच्छा लग रहा है। I love my India.
ऐसा लग रहा है सच में इंडिया में आए हैं। और खुशबू भी है, গন্ধ, জিনিসপত্র, খাবারের গন্ধ, কালচার।
ভারতীয় জিনিসপত্রের দোকানগুলি চোখে পড়ার মতো। কি ছিল না এই মেলাতে। সব থেকে বেশি নজর কাড়া দোকানগুলির মধ্যে এই রাজস্থান আর গুজরাটি স্টাইলের ঘর সাজানোর জিনিসপত্রগুলি। এখান থেকে অনেকগুলি জিনিসই কিনেছি লোকজনকে গিফট দেওয়ার জন্য। যেহেতু ইন্ডিয়ান বলে তো অনেক ডিসকাউন্টও পেয়েছি। এখানে ইন্ডিয়ার সমস্ত জায়গার সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য একটি স্টেজও রয়েছে। বিভিন্ন রাজ্যের ডান্স পারফরমেন্স চলছে। এখন চলছিল পাঞ্জাবি ডান্স।
আর এখানে আমি একটি ডান্স ক্লাসে জয়েন করেছি। স্কুলেরই অনেকজন এখানে ডান্স করতে এসেছে। এই যে লেখা রয়েছে ইন্ডিয়ান ডান্স স্কুল। তো যেখানে নাচ শিখি সেই প্লাকার্ডটা দেখে আরো মনটা ভালো হয়ে গেল। তো চলুন ওইদিকে যাই, 40 মিনিট পরে আরেকটি ডান্স প্রোগ্রাম রয়েছে। এখানে ইন্ডিয়ান সমস্ত রকমের জামা কাপড়, কুর্তি, চুড়িদার, ঘর সাজানোর পর্দা, জিনিসপত্র, সুন্দর সুন্দর ডিজাইন করা ব্যাগ, সিলভারের জুয়েলারি ভর্তি।
मिरर भी है।
এখানটাতে চলছিল মেহেন্দি পরানো। আগের দিন এখানে খুব ভিড় ছিল, ঢোকাই যাচ্ছিল না। এখানটিতে দেখুন সমস্ত রকমের এই ধূপধানি, জুয়েলারি বক্স, রং বেরঙের ডিজাইন করা ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের আমাদের স্টাইলের শোপিসও রয়েছে। এখানটিতে দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর সুন্দর ওই গণেশের মূর্তি, শিবের মূর্তি, সবই পেতলের। মনেই হচ্ছিল সত্যি আমি ইন্ডিয়ার কোনো মেলাতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটি, রঙ্গোলি রেস্টুরেন্ট। এটি তো ইন্ডিয়াতে যেমন ফেমাস, আবার বাইরেও ফেমাস। অনেক জায়গায় রয়েছে এই রঙ্গোলি রেস্টুরেন্ট। ওই দিন যে এসেছিলাম ওই দিনটাতেও খুব ভিড় ছিল, আর আজকেও তো ভিড় পুরো একদম ঠাসা। তো আমি আর আমার বন্ধু দুজন মিলে এই মশলা চা আর সিঙ্গারা নিলাম।
Masala tea with samosa, veg samosa. I like veg samosa.
সত্যিই অসাধারণ ছিল এই মশলা টি আর এই ভেজ সামোসা। এদিকে দেখুন রাজস্থানি জুতো বিক্রি চলছে, আবার ওনারা ট্র্যাডিশনাল ড্রেস পরে সেলাইয়েরও কাজ করছে। মনেই হবে রাজস্থানে এসেছি। ইনি হলেন আমাদের ডান্স টিচার, ওনার কাছেই আমরা ডান্স শিখতে যাই। তো ওনারা আবার পারফরমেন্স করছে বলে আমি আবার এলাম। আর আজ ওনারা ইন্ডিয়ান বলিউডের পুরনো গানগুলির সঙ্গে নাচবেন। বেশিক্ষণ অবশ্য গান দিতে পারবো না, কারণ কপিরাইট এসে যাবে। চলুন এবার আপনাদেরকে একটা ইন্ডিয়ার ইন্টারেস্টিং দোকান দেখাই। পরে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে the old India. এখানে ইন্ডিয়ান সমস্ত পুরনো জিনিসপত্র রয়েছে। ওপরের বালতি, আগেকার দিনের কলসি, দেব দেবতার পুরনো ছবি, আগেকার দিনের হ্যারিকেন, র্যাক, বাক্স, উনুন, বিভিন্ন জিনিস তুলে রাখার জিনিসপত্র, ডিজাইন করা কলসি, জল খাওয়ার কুঁজো, তামা ওর উপর গ্লাস, ঘটি, বাটি, আগেকার জিনিস সেই ছোট ছোট ড্রেসিং টেবিল, সাজগোজের জিনিসপত্র রাখার জন্য কাঠের বাক্স, বসার জন্য চৌকি।
আগেকার
আর ভাবতে পারবেন না মানুষজন কি যে ইন্টারেস্টের সঙ্গে দেখছিল এগুলোকে আর কেনাকাটাও করছিল। যিনি বিক্রি করছেন তিনি এত সুন্দরভাবে সব বোঝাচ্ছিলেন গাইডের মতো। এখানে দেখুন পুরো সেই আগেকার দিনের কুঁজো, পেতলের, তামার, ব্রোঞ্জের চামচ। আমরা এখনো এগুলো ব্যবহারও করি না, এগুলোকে ফেলে দিই, সেই যে সব জিনিসপত্র রয়েছে এখানে, একদম অবাক করে দেওয়ার মতো, তাই না? আগেকার দিনে ঠাকুমাদের পান খাওয়ার জিনিসপত্র রয়েছে। আর এখানটিতে দেখুন একজন রাজস্থানি সব বানাচ্ছিলেন এই কানের দুলগুলি। এইসব দোকানপত্র, পেতলের মূর্তি, বুদ্ধার মূর্তি, এইসব জিনিসপত্র দেখে আমার, তাও আবার বিদেশে, সত্যিই আমি ভীষণ ভীষণ অবাক হয়েছিলাম। আবার একদিকে মনে মনে খুব ভালোও লাগছিল, সত্যি আমাদের সব কিছুরই একটা কদর রয়েছে বাইরের দেশেও। আর আমাদের দেশের কালচারাল সমস্ত জিনিস যে এত মূল্যবান সেটা এই মেলা দেখলেই বোঝা যায়। এখানে দেখুন ইন্ডিয়ান চুড়ি আর ঝুমকোর একটি দোকান রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর। এখানে ওই পালক দিয়ে বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে হাতের তৈরি করা রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কুশন, যেখানে ওই আমাদের ইন্ডিয়ান কাজের ছাপ রয়েছে। প্রচুর দোকানপত্র। এই যে দেখুন ইন্ডিয়ান টিপ, এটা ছাড়া তো মানায় না না ইন্ডিয়ার দোকান। ভারতীয় মশলা তো বিখ্যাত হবেই। এখানে রয়েছে কেরালার সমস্ত রকমের মশলা। উনি শুধু কেরালারই অবশ্য রাখেননি, উনি সমস্ত জায়গার মশলা রেখেছেন, যেমন বোম্বে মশলা, নর্থের সাউথের চিকেন কারি মশলা, বিভিন্ন রকমের কারি মশলা রয়েছে এখানে। ভাবতেই অবাক লাগে যে ইন্ডিয়ান ছাড়া কিন্তু বিভিন্ন দেশের লোকজনেরা এই কারি কেনার জন্য এসেছে। এখানে কাশ্মীর থেকে আসা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কার্পেট আর কাশ্মীরি ভীষণ সুন্দর সুন্দর শলও ছিল। আমার বন্ধু যেহেতু রাজস্থান থেকে, তো অনেকের সাথে ওই রাজস্থানি ভাষায় কথা বলছিল। আর আমাদের স্টোনের কাজ এরকম প্রচুর দোকান রয়েছে। এনাদের মধ্যে অনেক দোকানদানি কিন্তু আমাদের রোম শহরে রয়েছে, আবার অনেকেই আমাদের দেশ থেকে এসেছেন। আর এখানে ওনাদের স্টল বসার জন্য কিন্তু আমাদের ওখানকার মেলার মতো অনেকটা পরিমাণে পে করতে হয়। যাই হোক, প্রচুর প্রচুর পরিমাণের দোকান ছিল, যার মধ্যে কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা।